সেই ছোট থেকেই দেখেছি আমাদের ছোট ছেলেটা বাপ মায়ের অভাব এত বোঝে কখনো কিছু চায়নি নিজেই নিজের পড়াশোনার খরচ চালায় বুঝতে তো হবেই গো বাপ মায়ের কষ্ট যদি ছেলে হয়ে না বুঝে তাহলে কে বুঝবে বলো শোনো না এবার বৃষ্টি রাখে একবার ওদিকে ঘরটা সারিয়ে দিও ঘরে চালটার অবস্থা খুব খারাপ দেয়ালটাও তো নষ্ট হয়ে যাচ্ছে হ্যাঁ গো রান্নাঘরের ডালিটাও দেখতে হবে একদম ঝুরঝুরে হয়ে গেছে অনেকগুলো টাকার ব্যাপার বুঝলে টাকা ছাড়া কিছুই হবে না একসাথে কাজ করার তো কোনো দরকার নেই একটু একটু করলেই হয়ে যায় আমাদের গরিবদের একসাথে সবকিছু করবার আর মরুৎ কোথায় গো যা করবার সব অল্প অল্প করিয়ে যেতে হয় একই আকাশ তো কালক বই কেন বৃষ্টি আসবে তো হচ্ছে সেটাই তো দেখছি এই সময় বৃষ্টি এলে তো তা বড় ভালো ব্যাপার হবে না গো ফসল গুলোতে তো এই যে কখন তা আপনি কে জানে এরকম অসময় বৃষ্টি আমাদের ফসল তো ধ্বংস হতে বসেছে হ্যাঁ এতদিন ধরে যা যত্ন করে কাজ করলাম এখন সব বেকার সব ফসল বৃষ্টির দাপটে শেষ হয়ে গেল কালকে তো হাওয়া অফিসের খবর শুনছি না তখন তো কিছু আরাম সতর্কতা পাইনি কিন্তু হঠাৎ এরকম অবস্থার মধ্যে আমরা পড়বো কিছুই তো বুঝতে পারছি না কে তপুর এ বৃষ্টির মধ্যে কোথায় চলে ভয়া এ জমিটা আবার দেখা শি গো জমি বিজলে তো ক্ষতি নেই কিন্তু ফসলগুলো যদি জলের নিচে চলে যায় তাহলে তো এবছরে মেয়ে বউস সবাই না খেতে তুমি দেখে গিয়ে আর কিছু করতে পারবে গ যা হওয়ার তো হবেই তবুও ঘরে থেকে করবোটাই বাকি গিয়ে দেখে আসি এলে তাও তো মনটা শান্তি হবে আমি আসিবো কেমন এভাবে সরব হওয়ায় তাকে শরীর খারাপ করবে তুই আর শরীর আবার স্বর্গ না স্বর্গ কিনে এই ফসল আবার সব গেল এইবারটা ভেবেছিলাম অন্তত সব ঠিক হয়ে থাকবে কিন্তু না আমাদের ভাগ্যটা সত্যি খুব খারাপ প্রকৃতির উপর কি আমাদের কোনো হাত আছে বলো আর মসজিদে সে চলে আমরা নিতান্তই অসহায় কি করব বলো সত্যি তো আমাদের হাতে ওসব কিছু নেই কিন্তু এরকম খাম খেয়ালি ব্যাপার তো আগে দেখিনি গো এই বছরই এমন হতে হলো কি করবে বলো তুমি এখন এইসব নিয়ে মন খারাপ করলে তো চলবে না তুমি বরং বসু আমি তোমার সঙ্গে একটু চা করে আনি না না থাক এখন আর ওসব ইচ্ছে করছে না আমি বরং গিয়ে একবার জমি থেকে ঘুরে আসি ওটা দরকার তো আগে তোমার কি মাথা খারাপ হলো নাকি এই সরসলে ভেসে শরীরটা অসুস্থ বানাতে চাও চল কুমুক তারপর না হয়েছে এই চলে বেরিয়েও না সরসারি বাঁধালে সে আবার আরেক কেলেনকারী ব্যাপার আ যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না জ্বর বলে সেটা ওষুধে সেরে যাবে কিন্তু এভাবে ঘরে বসে বসে না না আমি যাব ওগু আমার কথা তো একটু শুনো এরকম সেটে মানুষে করু না কেমন ধারা বাস করছে দেখো এই তুরসুকে তুমি আর আমার চিন্তা বাড়িও না তো ওদিকে খোকাও নাকি আসছে এমনিতেই ওকে নিয়ে চিন্তা করছে এই সরচলের মধ্যে ও আসবে কিভাবে কে জানে তার উপর তুমি আবার এসব করু না অত চিন্তা বাবু আমি সুবিতে পারবো না এরকম বৃষ্টি অনেক বছর পর দেখলাম এমন বৃষ্টি হলে তো আমাদের পুরো গ্রামের ফসলের বারোটা বাজবে সেই কথাই তো ভাবছি এতদিন ধরে দিন রাত খেটে কাজ করছি এখন সব চলে যাবে ছেলে পুলে খাবে কি বলতো শুধু আমাদের গ্রামের কথাই বলছ পাশের গ্রামের তো একই দশা তারা তো আমাদের থেকেও খারাপ অবস্থায় আছে দিন হয়ে গেল টানা বৃষ্টি পড়ছে কৃষকের কপালে কেন এমন দুর্ভোগ থাকে বলতো রোদে ঘামে পুড়ে পরিশ্রম করি আর ফলনটুকু পেতে গেলেই প্রকৃতি ধোকা দেয় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে কি করা যায় বলতো তুমি তো জানো এত কিছু করে ফসল পাকবার পর যদি এমন বৃষ্টি নেমে আসে আমাদের তো গরিবের কিছুই করবার নেই কিন্তু গ্রামের মোড়লকে দেখে মনে হলো তিনি কিছু একটা ভাবছেন গতকাল ওনার সাথে কথা হচ্ছিল তিনি বলছিলেন একটা উপায় আছে কি বলেন উনি কি উপায় ঠিক জানি না তবে শুনলাম সবাইকে একসাথে ডাকবে একবার কিছু বলবেন হয়তো সত্যি তাহলে উনি হয়তো আমাদের পথ দেখাতে পারবেন দেখা যাক যদি কিছু করা যায় তো ভালোই হবে সামনে চুরি মাতি বাজারের পল্লী বাজার নামুন সামনে স্টপে কাদামাগা রাস্তা সাবধানে যাবেন আহা শহর থেকে ফিরে ভাবলাম একটু শান্তিতে বাড়ি পৌঁছাবো কিন্তু এই যে বৃষ্টি বাবা মার যে কি অবস্থা হবে এখন সবাই খুব চিন্তা করছে হয়তো আমার জন্য ওরে বাবা ছাতা নিয়েও মনে হয় আজকে আর ভিজে যাওয়া থেকে বাঁচতে পারবে না ভাই সাবধানে নেম হ্যাঁ দাদা এরকম বৃষ্টিতে আর কি বা করতে পারবো দেখি কতটা কি বাঁচিয়ে চলতে পারি এক গ্রামের রাস্তা নেমে সাবধানে বা পেল এই কাদা জমির ওপর দিয়ে আটা বড্ড কঠিন ভিজলে পড়লি কাদের স্নান যাবে এই বৃষ্টি না থামলে যে আর বাড়ি পৌঁছানো তাই হয়ে যাবে গ্রামের রাস্তা তো এই অবস্থায় পুরো নদী হয়ে গেছে বৃষ্টি তো থামছেই না কবল তো আজ সাগর থেকে আসবে বলেছিল এই অবস্থায় কিভাবে আসবে বলো তো ছেলেটা রাস্তা তো পুরোটা জল ডুবে গেছে নিশ্চয়ই আমিও তো সেই নিয়ে ভাবছি ছেলেটা এত কষ্ট করে পড়াশোনা করছে এবার বাড়ি আসার জন্য খুব বায়না করছিল না উড়তে পারলাম না এই বৃষ্টিতে যদি কোনো বিপদ হয় ওই একটা সিলিং তো আপত্তি পুরো পুরি তো সব বর্ষা আমার সব আশা উড় উপর বৃষ্টি না থামলে কেখন করে সে বাড়ি পৌঁছাবে এটা ভাব এটা ভয় লাগছে আর বাস পড়া তো যেন থামছে না কমল ওরে বাবা তুই এসেছিস তো তকি ভাবে আতু বৃষ্টি আর গাধার মধ্যে বাড়ি পৌঁছালি কি বলবো বাবা বৃষ্টি আমন হয়েছে বাস থেকে নেমে বাড়ি পর্যন্ত আসতেই যেন যুদ্ধ করে আসতে হলো রাস্তার কাদা পিল থেকে একাধিকবার বা পিচে পড়ে গেলাম কে অবস্থায় তুই এসেছিস ছেলেটা আমার জলে কাদায় পুরো ভিজে গেছে গো মা চিন্তা করো কষ্ট হয়েছে ঠিকই কিন্তু বাড়ি এসে তোমাদের দেখে সব কষ্ট হাওয়া হয়ে গেছে তো ইয়া ঘরে চোক জামা কাপড় স্যার আমি ঠিক আছি মা তোমাকে অত ব্যস্ত হতে হবে না তবে আমি ভাবছি বৃষ্টি যদি না থামে ফসলের কি হবে সেটাই তো এখন আমাদের সব বেশি দুশ্চিন্তার কারণ রে ফসল যদি নষ্ট হয় এবছর কিভাবে কে মোরমশাই আপনাকে বিরক্ত করতে এলাম আমাদের সমস্যার কথা তো জানেনি বৃষ্টিতে আমাদের ফসল সব নষ্ট হয়ে গেছে এই অবস্থায় আমরা ভীষণ বিপদে পড়েছি আ তো শুনেছি তোমাদের কথা কিন্তু কি করতে চাও বলো মডাল মশাই আমরা একটাই অনুরোধ করতে এসেছি যদি কোনোভাবে আমাদের সাহায্য করেন কমল বলছে আমরা গ্রামের মাছ বিক্রি করতে পারি তাতে কিছু উপার্জন হবে মাছ বিক্রি এই বৃষ্টিতে মাছের পরিমাণ তো বাড়ే কিন্তু শত তো মাছ চললি চলবে না গ্রামে তোমাদের মাছ কিনবে কে সবার আর্থিক অবস্থাই তো খারাপ শুধু বা আমার একার মাছ কেনাতে তো তোমাদের কোনো লাভ হবে না মোডল মশাই শহরে এখন টাটকা মাছের চাহিদা খুব আমরা যদি মাছ ধরে ব্যবস্থা করতে পারি সেই মাছ যদি শহরে বিক্রি করতে পারি তাহলে কিছুটা হলেও সংকট কাটবে এটা বেশ ভালো বুদ্ধি ঠিক আছে তোমরা যদি কাজ করতে প্রস্তুত থাকো তবে আমি কিছু সাহায্য করতে পারি তোমাদের কিছু জাল আর মৌকা দরকার হবে মাছ ধরবার জন্য আর বিক্রির জন্য পরিবহন দরকার হবে আপনি যদি জাল আর নৌকার ব্যবস্থা করেন আমরা সবাই মিলে মাছ ধরবো তারপর শহরে নিয়ে গিয়ে বিক্রি করব ঠিক আছে আমি কিছু টাকা দিয়ে তোমাদের সাহায্য করব যাতে জাল আর নৌকা কিনতে পারো তবে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে এটাই সবচেয়ে জরুরি আমরা সবাই মিলে কাজ করবো মোড়ল মশাই আপনারা সহায়তা পেলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো অন্তত চেষ্টাটুকু করতে পারবো বেশ আমি তোমাদের উপর ভরসা রাখলাম কালকে সকালে গিয়ে জাল আর নৌকার জন্য কথা বলো কত লাগবে জানাও আমি সব টাকা দেবো সব ঠিক হয়ে যাবে ধন্যবাদ দুটি মশাই আপনার সাহায্যে আমরা নিশ্চয়ই সফল হব আরে বাবু কাজ করো সফলতা আপনাতেই আসবে শুধু একসাথে রেগে থাকো তোরা সব তৈরি তো জালগুলো ভালো মতো বাঁধা আছে তো সব ঠিকঠাক আছে নৌকা গুলো ঠিকঠাক আছে আমরা আজ ভালোই মাছ তুলবো মনে হচ্ছে এই তো এবার আসল কাজ মাছ ধরতে নামবো সবাই একসাথে মোরল মশাই সাহায্যে আজ আমরা নতুন করে শুরু করতে পারলাম এবার শুধু মাছ ধরবার পালা তবে না পুরো সবাই একসাথে কাজ করবি দেখবি সব ঠিক হয়ে যাবে বাজাতা তো বেশ জঞ্জমত লাগছে ভালো দাম পাবো মনে হচ্ছে এই দিকে তো উন্নদের তুলনায় আমাদের মাছগুলো কি সুন্দর টাটকা দেখাচ্ছি নীরারা নিশ্চয়ই বীর করবে আজ তো বেশ ভালোই দাম পেলাম এত মাছ বিক্রি হবে সত্যি ভাবতে পারিনি এবার খুশি মনে বাড়ি ফিরতে পারবো হ্যাঁ এই টাকায় অনেকটা সমস্যায় মিটেছে এবার গ্রামে ফিরে বললে সবাই খুব খুশি হবে হ্যাঁ দেখেছ তো বলেছিলাম না ভয় না পেয়ে বিপদের সময় মাথা ঠান্ডা করে ভাবলে অনেক সমস্যার সমাধান পাওয়া যায় তোমার কথাই ঠিক হলো কমল মাছ বিক্রি করে এত ভালো লাভ হবে ভাবতেও পারিনি হ্যাঁ নুরুল মশাই আমাদের অনেক সাহায্য করেছেন সঠিক সময় সাহায্য না করলে আমরা এত তাড়াতাড়ি সমাধান পেতাম না ঠিক বলেছ চলো এবার গ্রামে ফিরে যাই সবাই অপেক্ষা করছে তোরা সত্যি ভালো কাজ করেছিস এত মাছ বিক্রি করে তোরা গ্রামে ফিরে আসলে আমি খুব খুশি কমল তোর এই বুদ্ধি না থাকলে সবার যে কি হতো কে জানে কমল তুই আমাকে সবার জন্য এই উপায়টা বের করলি তোর জন্যই আমরা আজকে এত লাভ করতে পেরেছি ঠিক কমল না থাকলে আমরা শুধু হতাশই বসে থাকতাম তুই আমাদের পদ দেখালি কমল তোকে ধন্যবাদ তাকে ধন্যবাদ জানিয়েও শেষ করা যাবে না তুই আমাদের সবার বাঁচার গিয়েছিস দেখিয়েছিস তোমরা শুধুমাত্র কেন আমাকে ধন্যবাদ দিচ্ছ আমরা সবাই মিলে কাজ করেছি তাই সফল হয়েছি আর মরুর মশাই ঠিক সময় আমাদের যদি সাহায্য না করতেন তাহলে এসব সম্ভব হতো না আছে বলি তো আজকে এত ভালোভাবে ফিরে আসতে পারলে আর এখন বৃষ্টিও থেমে গেছে চাইলে তোরা জমির কাজ আবার শুরু করতে পারিস ঠিকই বলেছে মুদুর মুসাই জমির কাজ শুরু করবার সময় হয়েছে আবার জমির কাজ তো অবশ্যই করব তবে আমি ভাবছি এই মাছের ব্যবসাটাও যদি চালিয়ে যেতে পারি দুটো করনি ক্ষতি কি হ্যাঁ তাহলে তো জমির ফসল আর মাছের ব্যবসা দুটো একসাথে চললে অনেক অনেক আয় বাড়বে আমি নিজে এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম দুটো একসাথে চালালে আমাদের সকলের জীবন অনেক সচ্ছল হবে দরকারে আমরা একে অপরকে সাহায্য করতে পারব জমির কাজ আর মাছের ব্যবসা দুটোই চালাতে হবে এতে সবার উপকার হবে তোদের এই ভাবনা খুব ভালো জমি আর মাছ দুটোই দেখলে তোদের আর অভাব থাকবে না তোরা সবাই মিলে কাজ করিস আমি সব সময় তোদের পাশে আছি